দর্শক, আসসালামু আলাইকুম। Freedom Voice KBP থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। একটি খবর, আসলে খবর বলার আগে একটি কিছু কথা বলে নিই, সেটা হচ্ছে বাংলাদেশটা যে কার ইশারায় চলতেছে এটা বোঝা বড় মুশকিল। এক এক সময় এক একটা সিদ্ধান্ত, এমন ডিসিশন, এখন একটা হযবরল সৃষ্টি হয়েছে। আপনারা জানেন যে কিছুদিন আগে শাপলা প্রতীক ছাড়া নির্বাচনই করবে না এনসিপি। এই নিয়ে বাংলাদেশে খুব তোড়জোড় চলতেছে এনসিপির মধ্যে, এনসিপি নির্বাচনে আসবে না, করবে না। ইসি হাইকোর্ট দেখায় যে এখানে আর কোনো সুযোগ নেই, শাপলা প্রতীক অ্যাড করার কোনো সুযোগ নেই, শাপলা ছাড়াই তাদেরকে নির্বাচন করতে হবে। আজকে একটি খবর এভাবে বের হয়েছে, ইসি প্রতীক তালিকায় সংযুক্ত হলো শাপলা কলি। আচ্ছা, শাপলা কলি যদি তোমরা সংযুক্ত করতে পারো, তাহলে শাপলাও তো সংযুক্ত করতে পারো। এই নিয়ে তো কথা উঠবে, তাই না? এই নিয়ে তো কথা উঠবে। তাইলে খবরটি আসলে আমি মূলত পড়ে শোনাই। ইসির প্রতীক তালিকায় সংযুক্ত হলো শাপলা কলি। নির্বাচন পরিচালনা বিধিমালা সংশোধন করে প্রতীক তালিকায় শাপলা কলি সংযুক্ত করা হয়েছে। দীর্ঘদিন ধরে জাতীয় নাগরিক পার্টি এনসিপি শাপলা প্রতীক দাবি করে আসছিল। তবে ইসির তালিকায় শাপলা না থাকায় ইসির পক্ষ থেকে বলা হয় এনসিপিকে শাপলা দেওয়ার কোনো সুযোগ নেই। আচ্ছা, শাপলা দেওয়ার সুযোগ নেই, ঠিক আছে, মাইনে গেলাম, কিন্তু এখন তুমি সংযুক্ত করতেছো কিভাবে, এটা তো জাতি জানতে চাবে। তবে বৃহস্পতিবার 30শে অক্টোবর আজকে শাপলা প্রতীক সংযুক্ত করে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে নির্বাচন কমিশন থেকে। নির্বাচন কমিশন থেকে শাপলা কলি সংযুক্ত করা হয়েছে। শুনেন কথা। ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ স্বাক্ষরিত ওই প্রজ্ঞাপনে বলা হয়েছে, 1972-এর সংবিধানের অনুচ্ছেদ 94 এ প্রদত্ত ক্ষমতা বলে নির্বাচন কমিশন নির্বাচন পরিচালনা বিধিমালা 2008 এর নিম্নরূপ অধিকতর সংশোধন করা হলো। এতে আরও বলা হয়, উপরোক্ত বিধিমালা বিধি 9 এর উপবিধি 1 এর পরিবর্তনে নিম্নরূপ পরিবিধি 1 প্রতিস্থাপিত হবে। এই বিধির অন্যান্য বিধান সাপেক্ষে কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে অনুচ্ছেদ 20 এর দফার অধীনে স্থগিতকৃত প্রতীক ব্যতীত নিম্নবর্ণিত প্রতীকগুলো হইতে প্রাপ্যতা সাপেক্ষে যে কোনো একটি প্রতীক বরাদ্দ দেওয়া হবে। আচ্ছা, বুঝলাম যে আপনারা নতুন করে শাপলা কলি এই নির্বাচন করার যে প্রতীক থাকে সেখানে আপনারা সংযুক্ত করছেন। কিন্তু আমার প্রশ্ন, এবং আমি না শুধু, হাজার হাজার মানুষের একই প্রশ্ন থাকবে, যদি এটা আপনারা করতেই পারতেন তাহলে এটা এত নাটক কেন হলো? এত বাংলাদেশ এত নাটকটা না করে এই প্রতীকটা তো আগেই বরাদ্দ দেওয়া যেত। আর যদি শাপলা কলি যদি সংযুক্ত করতে পারেন, তাহলে শাপলা কেন নয়? দর্শক, ভালো থাকবেন, প্রশ্ন রেখে গেলাম, কথা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।